এই দাদু, এই বলো, এই খারাপ। তোরা তো এই যে পিছন দিয়ে ডাকতাছিস, তুই শুনছ না?
হুতাছি আমি আর কোথায় যে না কেরা না কেরা যাহে হুদা হুদি খারি আইলাম কি?
ওই এখন তো ডাকতাছি, এখন কণ্ঠ না বুঝতে পারতাছ না না যে কেডা ডাকতাছে। এই যে হন, আমি আইছি কি লাগিয়া, জরুরি একটা কথা কল লাগিয়া আইছি।
জরুরি কথা? জরুরি কথা আবার কি? তাড়াতাড়ি কই হেলা দাও। ও ছেলি, তোরে আর একটা কথা কই, তোরে না আজকে জানি কি না বউ বউ দেখা গেছে, তুই কাপড় পিনলি না তোরে ভালো ভরিয়ে লাগে।
মরিয়া মরিয়া লাগবো না, মানুষের বউ ওই হাসছি, পরে তুমি কলা খাইও।
কি করলি তুই? মানুষের বউ ওই এত বড় সাহস কোন শালার যে আমার প্রেমিকারে বিয়ে করে ওর একবারে কব্বর দিমু গার মু একবারে হারাম দাদারে।
হ্যাঁ হ্যাঁ, তুমি গারবা না, গারবা না, যখন লইয়া যাইবা না তোমার সামনে দেখ তখন তুমি গরবা না। এখন বন্ধ আছে যে ওই গোলা চিপা মাইরে ফেলে।
হন তুলি, তোর একটা কথা কই, তোর বিয়া যেদিন না প্রয়োজন হইলে পরে সেদিন তোরে নিয়ে পলামু।
আরে আমার হারামজাদারে, বিয়ে যদি সেদিন লই পলাবি, হ্যাঁ আগে আগে কি করবি? কার গোড়ার ঘাস কাটবি তুই? হ্যাঁ,
এই যে বাড়তে গরুর নিকে খেন নিয়ে এলাম, গাছ কাটি না তো এখন খেন নিয়ে আহি।
এই গরুরে খেলনা দিয়া তুই খের খাবাইয়া বইয়া কামে লাগবো।
এটা একটা কোনো কথা কইলি তুই, আমি খের খাহামু।
এই যে হন, বাপ মা আমার বিয়ে ঠিক করছে, দুদিন পরে আমার সরা কাবিন হইবে, কিন্তু কয়ে দিলাম হ্যাঁ আগে একটা ব্যবস্থা কর তোর বাড়িতে কথা কইয়া।
হন বাড়তে কথা কইছি, এখন তুই না রাজেশ না, আমি তো দুদিনের ভিতরে বিয়া করবো হে চিন্তা ভাবনা করতেছি। কি কস?
আচ্ছা ঠিক আছে, তাইলে দেখা যাইব অনেক।
রে আমার সোনা, সোনা আমার কুকিলের নাগাল কথা কই গো।
যেগুলা কইয়া গেছে সেগুলো যেন কানের মধ্যে ঢুকাই রাখো, যেন ভুললা না যাও।
থাকবো নি বিয়ের আগে খালি কিবা গা বিয়া করলে না জানি কত গেগা বলে। আমার কপালে বান দুঃখ আছে, আমার কপালে মাইর আছে। আর বিয়া করার পরে বাবার সবে বুঝা যায়। যাও তোমার নাগে না বিকালে দেখা হবে শোনা মাস।
নান্দা বড়া শেষ হয়ে গেল, এখন পর্যন্ত বাচ্চা হলো না। এই পোলাটা ওর তো হলো গছ কম, ও যে কনে যা পড়েছে ওর তো কোনো খোঁজ খবর নাই, ওর বাপে হইতাছে না। কে গো কে গো বাবা কে মুখ মনে হইতাছে যে সাত দিন ধরে না খাই রইছো, মুখ আবার হুড়া মুড়া বানিয়ে আনছো, কিসে?
কথা কয় না, ফাঁকে যাও। তোমার কথা ভালো লাগে না এখন আমার।
এখন আমার কথা বলা লাগবই না, কারণ খিদা জানাচ্ছে। আহো খাই নাও।
খাব না, পেটে খিদা নাই।
কে তুমি আবার কোনে খাইলে?
খাওয়া হয়ে গেছে গা।
বাইতে ভাত রান্ধি নাই।
শোনো, ওই দোকানে যে বকা খাইয়াইছি আমার আর ভাতের খিদা নাই, পেটটা বইরা গেছে গা এখন।
কি দিয়ে কি কইতাছো?
হ্যাঁ
হ্যাঁ
মা মা আব্বা বকা খাইছে, আমারও বকা খাওয়াবি এখন।
কি আমি কিবা করে বকা খাওয়ামু?
আব্বা আমার বকা দে।
কেছে
আমি বুঝি না তুই আমার বকা খাওয়াবি, তাই তো তুই কই দে না দুদিন পর পর তুই ভাত খাস না, বাচ্চা খালি বকা খাস, বকা খাইয়া পেট ভরাস, আমার বকা দিবি তুই।
তোর থাপ্পড় দিয়ে তোর এককার গা ফাড়াই হালে দিমু।
তুই থাপ্পড় দেখা তবে আমি বকা খাবো,
হ্যাঁ, ওই আমি বকা খাইছি খাইছি, তোর আমি বকা দিমু কোন থেকে?
দিবি আমার।
হ্যাঁ, ওর তো খাই হেলেছি। কত কি বুঝাও বুঝাও তোমার বলা।
ওই তো ভালো হয়েছে, পুলাহানের সামনে যাবা গছ খুমে কথা কও, হ্যাঁ এবার পুলাহানরে বুঝাও, যাও এখন কি দা বুঝাবা বুঝাও।
ওই আমি কিটা বুঝাবো এখন আমি? হ্যাঁ,
পুলাহান দেখো না বাইতে, হ্যাঁ তুমি আমার কথা কইয়া বহো।
আমি এই তুমি একল ব্যাপারীকে কথা কইতাছাও এই পোলাটা খালি।
হ্যাঁ
হ্যাঁ, কি রকম থাকে না হন
ধাঙ্গা ধাঙ্গা আমি বকা খামু, তুই বকা এক গাইলি আমার নিগালি না কে
হন হন রে বাবা, হন হন হন, তোর একটা কথা কই, আমি যে বকা খাইয়াইছি ওই বকা তোর নাই, থাকলি তোরে দিতাম।
আমার বকা খামু, আমার আর দোকানে যামু।
এই তো বাবা হন হন, পাগলামি করিস না, বাড়িতে ভাত রাঁধছি, ভাত খা। আয়
ভাত খামু না, ভাত তুই খাগা, তোর বাবার দেখা, তোর চোদ্দ গোষ্ঠীর দেখা।
ওই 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 হারাম দাদা, হারাম দাদা, হন তোর একটা কথা কই, আমি যে বকা খাইছি এই বকা তুই খাবার পারবি না।
আমি খামু
কসে না হন আমি কি করবো?
যা মন তাই করো,
আমার বকা কিনা দিবি।
স্যার
যা মন তাই করো।
কি রকম করতেছ না? হ্যাঁ,
ওই
ওঠ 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 ওঠ, তুই আমার কথা বোঝস নাই? হ্যাঁ, বোঝস না কে?
আমি বুঝি না, নু যাই বুঝি না, বুঝি না দিকে নিয়ে যেতে বুঝি না।
এই কথা ক ক এখন আমি কি করবো এখন?
কথা কওয়ার আগে এমনি নবী চায় দেখো না যে পোলাহান বাড়িতে আছে কিনা। হ্যাঁ তুমি তো বাবাকে কথা কয়ে বইছো, এখন কা পোলাহারে কি দেখ ঠান্ডা করবা? হ্যাঁ পোলাহারে কি দেখ ঠান্ডা করবা এখন বুঝো।
আরে তুমিও বুঝতেছ না বাবা, তোর একটা কথা কই, আমি যে বকা খাইছি এই বকা তুই খাবার পারবি না।
আমি খামু, তুই খাওয়ালে আমি খাম না কে?
কসে আমি কিবা করে খাওয়াবো এখন আমি? হ্যাঁ, যা ভাত খা, ভাত খা তুই, তুই ভাত খা যাইয়া।
খাবো না, খাবো না, তুই যেন থেকে বকা কিনা গেছে এনে
ওরে ভাত দাও, ওরে ভাত দাও তুমি, ওর খিদা লাগছে,
কেন বাদ দিবা?
আমার নিয়ে নু।
কি দানা খাও জানেন, খাবার নিয়ে নাও, নিয়ে নাও খাবার নিয়ে।
ওরে ভাত দাও না কে?
হারামজাদা পোলা, হ্যাঁ তোর আমি কিবা করে বুঝাবো যে এটা বোকা, এটা খাওয়ার জিনিস? হ্যাঁ বোকা কি কোনোদিন খায় না? সে বোকা তো মানুষ শুনে। হারামজাদা গপ।